বাংলার ঐতিহ্যবাহী খেলার মধ্যে লাঠি খেলা একটি অন্যতম। একসময় খুব জনপ্রিয় ছিল এই খেলাটি। গ্রামে প্রতিটি পাড়া মহল্লায় এই খেলা অনুষ্ঠিত হতো। ঢাকঢোল পিটিয়ে প্রচার করা হতো কোন গ্রামে কোন মাঠে কার বাড়িতে কোন সময় এই খেলা অনুষ্ঠিত হবে। দর্শকদের হাতের তালি আর মুখের জয়ধ্বনি শুনে খেলোয়াড়দের মাঝে আনন্দ উৎসাহিত জাগত। কিন্তু কালের বিবর্তনে আজ এই খেলা বিলুপ্তির পথে।
আমরা খেলাটা শিখতে পারবো। বাউল সমিতির ক্যাপ্টেন মোহাম্মদ রিপন সিং। আমাদের মুরব্বী এখনো অনেক বেঁচে আছে, এই খেলার সর্দার আছে। আমরা ইচ্ছে করলে কিন্তু খেলা শিখতে পারি। আর এই খেলার বাউল সমিতির রিপন, রিপন, এ রিপন, এ রিপন। দর্শক ভাইরা, এগুলি বড় লাঠির খেলা, আপনারা একটু দয়া করে পিছিয়ে যান। দর্শক ভাইরা, এগুলি বড় লাঠির খেলা, একটু দয়া করে পিছিয়ে যান। লাঠি ধরলে আপনাদের মাথায় লাগতে পারে। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান। আপনারা একটু দয়া করে বসেন, একটু দয়া করে বসেন। ভলান্টিয়ার ভাইরা, আপনি সামনে কিছু বসে যান, পিছিয়ে যান, মা বোনরা রয়েছে। সবাই কত সুন্দর নাচ, দেখার মতো নাচ, দেখার মতো নাচ। তালি হবে, দর্শকরা একটু তালি হবে। কত সুন্দর নাচ, সবাই সবাই নাচতে নাচতে দর্শকদের পাগল করে দিচ্ছে আমাদের এই সাগরখালী নাচের ভাইরা। কত সুন্দর নাচ, দেখুন, মুখোমুখি নাচ, মুখোমুখি নাচ। তালি হবে, তালি হবে।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার সুন্দর একটি ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে। আল্লাহ হাফেজ।